রিলেশনশিপ থেকে প্রতারিত হওয়ার পর সবচেয়ে সুন্দর প্রতিশোধ হলো কোনো প্রতিশোধ না নিয়ে শুধু মুভ অন করে চলে যাওয়া। পার্টনারকে দ্বিতীয়বার মনে স্থান দেবার মতন কোনো কারণ তৈরি না করা, তাকে নিয়ে পজিটিভ ভাবনাগুলো না ভাবা। যাকে একসময় বিরিয়ানির মতন দাম দিতেন তাকে সাধারণ মনে করা শুরু করেন। তাকে তার চেহারা নয়, তার আপনার সাথে ঘটনাগুলো মনে করুন। তার ব্যাপারে আপনার অবচেতন মনকে প্রশ্ন করুন, কিভাবে আপনাকে মিসট্রিট করেছে, কিভাবে আপনাকে তার জীবনে আপনি কিছুই না ব্যাপারটা ফিল করিয়েছে। তাহলে আর আগের মতন কষ্ট লাগবে না। যাকে বিশেষ ভেবে মনের মধ্যে জায়গা দিয়েছেন তার অ্যাক্টিভিটিগুলো মনে করুন বারে বারে, তাহলে সে সাধারণ হয়ে যাবে। মুভ অন করো বললেই হয়তোবা সহজ না ব্যাপারটা, তবে যখন কারো প্রিয় মানুষ তাকে মানুষটার প্রয়োজনে ছেড়ে যায় তখন মানুষ ট্রমায় চলে যায়। সে ট্রমা থেকে বের হয়ে আসতে সে মানুষটার কিছুটা দিন সময় লাগে, নিজের মনের সাথে যুদ্ধ করতে হয়। এই যে কষ্টটা তার ব্রেনে সরাসরি আঘাত পড়ে, সে কষ্টটা তার শরীরও সয়ে নেয়। তারপর ধীরে ধীরে একসময় মানুষটা সয়ে নেয়। শরীরের ক্ষত শুকানোর মতনই মানুষের দেওয়া অপমান, প্রতারণা ও মিথ্যাগুলো মনে দাগ কেটে থাকে। কিন্তু সেটা থেকে মানুষ যে শিক্ষাটা পায় সে আর কখনই কাউকে বিশ্বাস করার মতন ভুলটা করে না। তাই যে কোনো মানুষের সাথে সম্পর্ক প্রতারিত হওয়ার পর কোনো কিছুই প্রশ্ন করার দরকার নেই। নিজেকে বারবার আত্মসম্মানহীনভাবে প্রেজেন্ট করার চাইতে নিজেকে গুটিয়ে মুভ অনে করে নিন।